আমার আল্লাহ সূরাতুল কাহাফের মধ্যে বলে দেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। মারহাবা কোন। ও বন্ধু, গভীর মনোযোগ। আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা কাহাফে আমার দয়াল নবী কামলেওয়ালা নবী রহমাতাল লিল আলামিনকে একটা ঘটনা আমার আল্লাহ জানাইয়া দেন। কি ঘটনা? হাবিব, O my prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, remember you that age of আসহাবে কাহাফ। ওগো নবী, আসহাবে কাহাফের কথা আপনি স্মরণ করেন, যেই সময়ের মধ্যে সাতজন যুবক আল্লাহকে পাওয়ার জন্য, ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহাফি, আল্লাহকে পাওয়ার জন্য ওই গুহাবাসী যুবকেরা যখন রওনা দিল, ফাকালু, তারা বলতে লাগলো, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও, ও রব্বুল আলামিন আমাদেরকে তোমার রহমত দান করো। সুবহানাল্লাহ কোন। আরেকটু জোর বলেন সুবহানাল্লাহ। ওই ওলিরা যখন আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য রওনা দিল, ওলিদের সাথে সাথে একটা কুকুর রওনা দিল। মারহাবা কোন। যে কুকুরটার কথা কোরআনুল কারীমের মধ্যে আসছে, কিতমির নামক কুকুর। এই ঘটনাটা কেন বললাম? আমার আল্লাহ বলেন কানু মিন আয়াতিনা আযাবা। ওগো বন্ধু, এই কাহিনীটা হলো আশ্চর্যবোধক কাহিনী। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন আশ্চর্যবোধক কাহিনী শুনুন। ওলিরা যখন রওনা দিল, ওলিদের সাথে সাথে একটা কুকুরও রওনা দিল। হঠাৎ করে ওলিরা সবাই দাঁড়িয়ে গেলেন, আল্লাহর বন্ধুরা সবাই দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার কারণ হচ্ছে বাদশা দাকিয়ানুসের লোক বল দল বলেরা এখন যদি কুকুরকে নিয়ে রওনা দেয়, তারা শুনতে পারবে, তারা জানতে পারবে, কুকুরের আওয়াজ দিলেই তারা ধরা পড়ে যাবে। এই কারণে তাদের ভিতরে ভয় যে আমরা কুকুরটাকে সরাই দিতে পারলে তো আমরা গোপনে গোপনে চলে যেতে পারবো। কিন্তু কুকুরটা তাদের কাছ থেকে সরে না। তারা ঢিল মারতে শুরু করলো, ইট মারতে শুরু করলো, পাটকেল মারতে শুরু করলো। কুকুরটা ক্ষত বিক্ষত হয়ে গেল। কিছুক্ষণ পরে কুকুরটা আমার রবের কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ। জোরে কন্যা আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। এই কুকুরটাই আমার আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার জবানটা খুলে দাও, তোমার বন্ধুদের সাথে কথা বলি।
আমগো দেশে কুকুর আসেনিও? কথা কয়নি। ধরেন রাস্তা দিয়ে রওনা দিছি, এখন যদি কুকুর আপনারে জিগায় কিউ আবুল কালাম বালা আসনি, আপনি কি আর রাস্তাতে আসেন নিও? কথা কন না, রাস্তাতে আসেননি? ও মা গো, এটা কি দেখো, জিন্না ভূত না মানুষ, এক দৌড়। কথা কোন ঠিক কিনা? কুকুরদের মুখে আল্লাহর ওলিদের সামনে যখন কুকুরটা কথা বলা শুরু করলো, আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলে, তুমি কি বলতে চাও বলো। কুকুরটা ডাক দিয়ে বলে, আমি তোমাদেরকে ভালোবাসি, I love you. সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এখন ব্যাককলেরা শার্ট প্যান্ট টাই পরিয়া বড় বড় লিক্সার দেয় আর বেডি লইয়া ঘুরে। এই বেডির সময় ঘুরতে I love you জায়েজ, আর অলি আল্লাহর কাছে যাইয়া I love you কইলে কয় শিরিক। কন্যা উজুবিল্লাহ। অলি আল্লাহর ঘটনা কোরআনে এক জায়গায় নয়। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে অ্যানালাইসিস করে দেখলাম, বিশ্লেষণ করে দেখলাম, আরে কোরআনুল কারিমে প্রায় সূরাতেই তো অলি আল্লাহর কথা আছে। সুবহানাল্লাহ কোন। ওলি আল্লাহর কথা না শুধু, ওলি আল্লাহর যে গাভীর দুধ খাইছে, যে গাভীর গোশত খাইছে, যে গাভী পালন করছে, গাভীর কথা আছে, লাঠির কথা আছে, যেই উটের উপরে চলাফেরা করছে, সব কথা আল্লাহর কোরআনে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, ওলির কথা নাই কোরআনে, এরা কয়। আজকের আমি মিডিয়ার ভাইদেরকে বলবো, আপনাদের মাধ্যমে ওই ব্যাককলদেরকে জানাই দিতে চাই যে ওলি আল্লাহর কথা যদি পড়তে চাও, সূরা কাহাফটা খোলো, পুরা কাহাফের মধ্যেই দেখবা ওলি আল্লাহর প্রেম। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আল্লাহর ওলিদের কাছে যখন কুকুরটা ডাক দিয়ে বলল, আমাকে মেরো না, তোমরা যাকে ভালোবাসছো আমরাও তাকে ভালোবাসছি, আমিও তাকে ভালোবাসছি। কোন আজকের ফিসাব হুজুর পীরে তরিকত আলহাজ নাদিমুর রশিদ আল কাদরি হুজুর আল্লাহরে ভালোবাসছে, আমরাও হুজুরকে ভালোবাসি, আল্লাহরে ভালোবাসি। কথা কোন ঠিক কিনা? না হুজুরে কইতেছে খালি আমারে ভালোবাসা, আল্লাহরে ভালোবাসার দরকার নাই। এই কথা কইছে হুজুরে? হুজুরে বায়াত করার সময় বলতেছে যে তোমরা আমাকে ভালোবাসতে হলে ইসলামের পাঁচটা স্তম্ভ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, the five pillars of Islam, এই ইসলামের পাঁচটা খুঁটি তোমরা মানতে হবে। বলে কি বলে না? আরো জোরে বলেন, বলে কি বলে না? তো বন্ধুরা আমার, ওই আল্লাহর ওলিরা যখন আল্লাহর কথা বলতে বলতে রওনা দিল, কুকুরটাও পিছে পিছে যাচ্ছে। এবার আর কুকুরটা কোনো আওয়াজ দেয় না, কুকুরটা আওয়াজ দেয় না। সকালবেলা যখন হয়ে গেল, আল্লাহর ওলিরা নিরাপদ একটা জায়গা গ্রহণ করবে, একটা গুহার মধ্যে আল্লাহর ওলিরা প্রবেশ করেছে। সুবহানাল্লাহ কোন। এই কাহাফ সূরাটা এই গুহার নামে নামকরণ করা হয়েছে গুহাবাসী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা গুহার ভিতরে ঢুকেছে। গুহার ভিতরে যখন তিনারা আশ্রয় গ্রহণ করেছে, এই কুকুরটা আল্লাহর ওলিদেরকে পাহারা দেওয়ার জন্য গুহার সামনের মধ্যে বসা অবস্থায় দুইটা পা সামনের দিকে মুড়িয়ে, পিছনের দিকে মুড়িয়ে, পিছনের পা গুলো সামনের দিকে দিয়ে কুকুরটা আল্লাহর ওলিদের সাথে শুয়ে আছে। কারণ সকাল হয়ে গেছে, মানুষ দেখে ফেলবে গুহার ভিতরে ওলিরা প্রবেশ করেছে। এই কুকুরটাও প্রবেশ করেছে। কিতাবের মধ্যে এসেছে প্রায় 300 বছরের উপরে গুহার মধ্যে আল্লাহর ওলিরাও ঘুমাইছে, কুকুরটাও ঘুমাইছে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। কুকুর একটা নিকৃষ্ট প্রাণী। বুখারী শরীফের মধ্যে এসেছে আমার ভাইরা, বুখারী শরীফ কিতাবুত তাহারাতের মধ্যে এসেছে, কুকুর যদি কোনো পাত্রের মধ্যে মুখ দেয়, এই পাত্রটা একবার নয়, দুইবার নয়, সাতবার ভালো করে দৌ, অষ্টমবারে ভালো দিয়ে গেছে দৌ। কারণ হলো কুকুরের মুখের মধ্যে জীবাণু আছে। বর্তমান বিজ্ঞান, বর্তমান ডাক্তাররা বলে কুকুর এবং বিড়াল যারা পালন করো, শুনে রাখো, এই কুকুর এবং বিড়াল যদি তোমাদেরকে আছলা দেয় জলাতঙ্ক রোগ হতে পারে। আর আমার নবী আজকে নয় কালকে নয়, 1450 বছর আগে এই ঘোষণা তার উম্মতদেরকে জানাইয়া দিছে। এই কারণে আমরা বলি বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বীজি, বল না, বিজ্ঞানীদের বিজ্ঞানী। ওরে এমন একজন ভালা নবী টোকাই পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবী। ওরে আগের যুগের মানুষের যখন অসুখ হইত, ওরে আমগো নবীর মুখের থুতু বালা হয়ে যাইত। সুবহানাল্লাহ কোন। ওরে সেই যুগে কি ডাক্তার বৈদ্য এগিন ছিল নি? বলেন সেই যুগে কি ডাক্তার বৈদ্য এগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গনবীজি। সুবহানাল্লাহ কোন। 1450 বছর আগে আমার নবী ঘোষণা দিছেন, কুকুরের কাছে যাইও না, এর লালার মধ্যে বিষাক্ত আছে। বর্তমান ডাক্তাররা বলছে কুকুর আর বিড়ালকে তোমরা কোলে নিও না, আসলা দিলে জলাতঙ্ক হতে পারে, রোগ হতে পারে, এর জীবাণুটা ক্যান্সার হতে পারে। তাহলে বন্ধুরা আমার, ওই নিকৃষ্ট প্রাণী কুকুরটা আল্লাহর ওলিদেরকে ভালোবাসার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত কুকুরগুলো হাসরের দিন মাটি হয়ে যাবে, একটা কুকুর আল্লাহর জান্নাতে যাবে। বলবেন বন্ধু, সেই কুকুরটা কোন কুকুর? সেই কুকুরটা হলো আসহাবে কাহাফের কুকুর। ওই আল্লাহর ওলিদের ভালোবাসার কারণে আমার আল্লাহ এই কুকুরটার মান সম্মান বাড়িয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ কারণে ইংলিশে একটা প্রবাদ আছে, a man is known by the company. মানুষ যেটার সাথে মিলিত হয় তার দ্বারা মানুষের পরিচিতি বাড়ে। যেমন কেউ যদি শুটকি বেচে, কেউ যদি শুটকি বেচে, আমাদের দেশের মানুষ তারে বলে, এ শুটকিওয়ালা দাঁড়াও, এ শুটকিওয়ালা দাঁড়াও, এ ডিমওয়ালা দাঁড়াও, এ মাছওয়ালা দাঁড়াও। এখন আপনারা বলেন, দুনিয়ার মানুষ যদি এই জায়গায় আসলে আপনাদেরকে আল্লাহওয়ালা না বলে, আমার আল্লাহর দপ্তরে আমার আপনার জন্য রাজাপুরা দরবার শরীফে আসার কারণে ওলি আল্লাহর কাতারে নামটা লেখা হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কি ও ভাই, শীত গেছে, অনতে শীতের ভাব আপনাদের মধ্যে আছে, বুঝলাম না কিছু। প্রত্যেক রাইতে তো আমরা কথা কই, এটা তো গলা, এটা তো ইঞ্জিন না। আর আপনারা দুই একদিন দুই সাইড রাত শুনি আপনারা বেশি অস্থির। আল্লাহ হেফাজত করে, আমিন বলো। ওলি আল্লাহর দরবারে যাওয়ার জন্য আদেশ করেছেন কে? কুনু মা'আস সাদিকিন। সাদিকিনের ব্যাখ্যায় তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং জালালউদ্দিন মহল্লি দুইজন জালালাইনের লিখিত কিতাব জালালাইনের মধ্যে এসেছে যে সাদিকিনের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর ওলিরা। জোরে কোন সুবহানাল্লাহ।